আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাসর শব্দে শব্দে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুন নাসর ছোট একটি সূরা, মাত্র তিনটি আয়াত। তো সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে, অর্থাৎ আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ক্লাস সূরাতুন নাসর শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুন নাসর মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই জাল হরফকে এক আলিফ টেনে পড়ব। ই জা, জিম আলিফ জবর জা, জিম হরফকে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা জবর আ, ইজা জা, নুন সদ জবর নাস, র লাম পেশ রোল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে পেশ আসছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব। নাস রুল হাজির হি, নাস রুল্লাহি। ইযা জাআ নাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ওয়াল ফাতহ। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, তা নুন জবর তান। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা এই তা হরফকে তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। ওয়া রাআইতান, নুন আলিফ জবর না, সিন জবর সা, ওয়া রাআইতান নাসা। ইয়া দাল জবর ইয়া দে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ইয়া দে, খ পেশ খু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়া দে খুলুনা। ফা ইয়া জের ফি, এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি দাল ইয়া জের দি, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, আল্লাহ শব্দের আগের হরফে জের আছে, এই কারণে এই লামকে পাতলা করে অর্থাৎ লা বলে পড়তে হবে। ফি দিনিল্লা, হাজের হি, ফি দিনিল্লাহি। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান। প্রিয় দর্শক, এখানে দেখুন ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। আফ ওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হা জের বিহ, ফাসাব্বিহ, বা জের বি, হা মিম জবর হাম, দাল জের দি, বিহামদি। فسبح بحمد فسبح بحمد। রবা জবর রব, বা জের বি, কাফ জবর কা, রব্বিকা। ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস তাগ, ফা র জের ফির, হা পেশ হু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ওয়াস্তাগফির। فسبح بحمد ربك واستغفر فسبح بحمد ربك واستغفر। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। ইন নুন জবর না, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে তাই ঠোঁট গোল করে এই হাকে এক আলিফ টেনে পড়ব। ইন্নাহু।
কাফ আলিফ জবর কা, নুন জবর না, ইন্নাহু কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা আলিফ দুই জবর বান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই বা হরফকে এক আলিফ টেনে পড়ব। তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাসর আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান সহকারে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.